আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু সামনে, সেই জন্য অবশ্যই এখন থেকে তোমরা প্রস্তুতি নেওয়া আরম্ভ করবে। তো কোরআন ও তাজবিদ তোমাদের কি কি পড়লে এ প্লাস নিশ্চিত পাবে এবং যারা কোরআন তাজবিদে ভালো করতে চাও এবং যারা ফেল করতে চাও না, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী একটি ভিডিও হবে আশা করছি। তো বহু নির্বাচনী প্রশ্ন শুরুতে থাকবে 40 নাম্বার। এই 40 নাম্বারের জন্য সূরা বাকারা থেকে 18টি প্রশ্ন থাকবে। 18টি প্রশ্ন তোমাদেরকে যদি 50টি পড়ো তাহলে তোমরা কমন ফেলতে পারবে। সূরা আল ইমরানের 10টির জন্য যদি 20টি, নির্বাচিত বিষয় 6টির জন্য যদি 20টি এবং তাজবিদ অংশের 6টির জন্য যদি 20টি তোমরা বহু নির্বাচনী প্রশ্ন পড়ো, সর্বমোট 110টি যদি প্রশ্ন তোমরা পড়ো বহু নির্বাচনী, তাহলে ইনশাল্লাহ তোমরা এখানে 40টি তোমরা কমন ফেলতে পারবে। এবারে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ তোমরা যেটি সঠিক উত্তর সেটি খাতায় অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। আয়াতের অনুবাদ ও প্রশ্ন অংশে 40 নাম্বার, অনুবাদের 4টির জন্য যদি তোমরা 30টি অনুবাদ পড়ো এবং 20টি, চারটি প্রশ্ন 4টির জন্য 20টি যদি তোমরা যে প্রশ্ন পড়ো এবং শানে নজুল, এখান থেকে শানে নজুল ব্যাখ্যা, ছোট প্রশ্ন এবং তাহকিক দুটির জন্য যদি 20টি তাহকিক তোমরা পড়ো, ইনশাল্লাহ এখানেও তোমরা কিন্তু কমন ফেলতে পারবে। অর্থাৎ তোমাদের অনুবাদের 30টি যদি পড়ো অনুবাদ তাহলে এবং প্রশ্ন যদি 4টির জন্য তোমরা 20টি প্রশ্ন পড়ো তাহলে তোমরা যে এগুলো কমন ফেলতে পারবে, শানে নজুল ব্যাখ্যা, ছোট প্রশ্ন ইত্যাদি ইত্যাদি বিষয়ে। এবং তাহকিক দুটির জন্য 20টি অবশ্যই তোমরা যদি পড়ো কমন ফেলতে পারবে। আমাদের সাজেশান রয়েছে, সাজেশানটি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা এবং সেখানে যাবে 10 minute madrasah bd, সেখান থেকে তোমরা সাজেশনটা কীভাবে পাবে বিস্তারিত জানতে পারবে। নির্বাচিত বিষয় 10 নম্বর দুটি প্রশ্নের জন্য 5টি যদি প্রশ্ন পড়ো এবং তাজবিদ অংশের 10 নাম্বার দুটি প্রশ্ন দিতে হবে, 5টির প্রতি প্রশ্ন পড়ো তাহলে অবশ্যই ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।